হ্যালো গাইস, তোমরা দেখতে পারছো যে আমার কাছে একটা বিদেশি পার্সেল, সেটা খুলতেছি। এত টেপ মারছে, প্রচুর পরিমাণে টেপ, বুঝছো? অনেক খুলছি, এখন এই কিন খোলা বাকি আছে। তো এটা আসলে আমি এত আগ্রহ দিয়ে খুলতেছি কারণ এর ভিতরে আমার আইফোন আছে, আইফোন সিক্সটিন, সেই কারণে। এই যে বিদেশি নোট পাঠাইছে, এটা কোন দেশের বলে যাবে। হ্যাঁ, এটা আমার আগ্রহ দিয়ে খোলার কারণ হলো যে এতে আমার শখের আইফোন সিক্সটিন, অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। এই যে খুলতেছি, দেখো একটা জায়নামাজ, বিদেশি পার্সেল তো বুঝছো তো, প্যাকেট ট্যাকেট কিছু নেই, মানে সব কিছু ক্লোজ করে তারপর পাঠানো হয়েছে। এই যে এই যে ঘড়ি একটা, খুব সুন্দর একটা ঘড়ি পাঠিয়েছে, অসাধারণ। জায়নামাজটা দেখছো, নখ কাটার মেশিন, আর একটা নখ কাটার মেশিন, এই একটা আতস, বাইরের আতস, এই যে একটা সেন্ট, খুব খুব সেই পারফিউমটা, সেই ঘ্রাণ মারাত্মক। এই যে সাবান, এইটি কি আমি বলতে পারি না, তোমরাই বইলো। হ্যাঁ, এই যে দুইটা ফক্স, এটা আমাদের বাংলাদেশি পণ্য, যাই হোক ওখান থেকে পাঠাইছে। এই যে এইটের ভিতর এইটের ভিতর এখন আমার আইফোন সিক্সটিন। তো তোমরা সবাই আমার আইফোন সিক্সটিন দেখার জন্য আছো এখানে। তো আমারও অনেক খুশি খুশি লাগতেছে যে আমি আইফোন সিক্সটিনটা আমার নিজের হাতেই পার্সেল খুলতেছি।